আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে হচ্ছে মাসকালার ডাল দিয়ে রান্না করব হচ্ছে দুইটা ডিম দিয়ে। খেয়েছেন কখনো মাসকালার ডাল দিয়ে আর দুইটা ডিম দিয়ে এইভাবে রান্না করে? আমি তো রান্না নিয়ে খুবই ব্যস্ততা। এই মাসকালার ডালগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে হচ্ছে এলাচ এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি পানি নিয়ে নিয়েছি, আর পানির মধ্যে সুন্দর করে এগুলোকে ঢেলে মিক্সড করে নেব। যেহেতু ওগুলো ব্লেন্ড করছি সহজে সহজে কিন্তু মিশতে চাবে না। এটা দুধের ওপরে যেমন মাখন হয় সেরকম মাখনের মতো ভেসে থাকবে। এর জন্য ভালো করে হাত দিয়ে করে তারপর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দেব হচ্ছে টমেটোর টমেটো দেওয়ার পরে হচ্ছে আমি দিয়ে দেব হচ্ছে আস্ত পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপরে হচ্ছে আমি এটাকে একটু মরিচের গুঁড়ো দেব। এই কাঁচামরিচটা এখনই দিয়ে দেবো। দেওয়ার পরে হচ্ছে আমি মরিচের গুঁড়ো দিয়ে দেব, দেখতে পাচ্ছেন? দিয়ে এখন হচ্ছে আমি প্রথমত অল্প পরিমাণে নিয়েছি। এই ডাল ঘুটনির সাহায্যে সুন্দর করে একদম ঘুটে ব্লেন্ড করে ব্লেন্ডের মতো করে নেব। দেখতে পাচ্ছেন? এটা যখন লাকড় দিয়ে আমি নাড়ছি তখন কতগুলো ফুরফুরে উঠে গিয়েছে। আমি ভাবলাম মরিচটা কম হয়েছে, তাই পুনরায় আবার আমি হচ্ছে মরিচ দিয়ে দিচ্ছি। এই যে মরিচ দেওয়ার পরে ভালো করে আমি ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নিচ্ছি। তারপর হচ্ছে আপনাদের আমি আদা রসুনের টিপসটা কিন্তু দিয়ে দিয়েছি। এই কারণে হচ্ছে আমার বাসায় যে আসবেন তরকারিটা খুবই মজা হয়। সেটা হচ্ছে আমি আদা, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, জিরা একসাথে ব্লেন্ড করে নিই। একসাথে ব্লেন্ড করে ওগুলোই হচ্ছে, ওই উপকরণগুলোই হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে আমি চুলার মধ্যে বসিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অটোমেটিক আপনার নেড়ে চেড়ে রাখতে হবে। অটোমেটিক যদি আপনি নেড়ে চেড়ে না রাখুন তবে হচ্ছে এই ডালের এটা হচ্ছে লেগে যাবে। যেহেতু এটা ব্লেন্ড করা অনেক সময় গুঁড়ো থাকে, কিন্তু আমারটা তো ব্লেন্ড করা, এর জন্য হচ্ছে আমি ভালো করে। আর আমার রান্নাঘরটা হচ্ছে একদম চকের সাথে, ওই পাশে হচ্ছে ফসলের জমি, এই পাশেই হচ্ছে আমার সেই খামার বাড়িটা, যেটাকে আমি বাংলো বাড়ি বলি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনা উঠিয়ে দেখলাম ভালো ফুরফুরে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন। এখন আমি আবার ভালো করে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ নাড়াচাড়া না দিলে এগুলো নষ্ট হয়ে যায়। পরিশেষে আমি বলতে চাই, ফেসবুকে তারপর হচ্ছে ইউটিউবে আমরা যাই দেখি, কিছু কিছু কিন্তু ঘটনা সত্যি না। ঘটনার আড়ালে লুকিয়ে থাকে নানান ধরনের সত্য ঘটনা। যে ঘটনাগুলো এই ঘটনা তৈরি করাতে ওই ঘটনাগুলো ধামাচাপা পড়ে যায়। এর জন্য আমরা যখন যেটা ফেসবুক, ইউটিউবে সব কিছুতে দেখব, দেখে শুনে বিবেচনা করব। এদিকে দিয়ে দিয়েছি আমি হচ্ছে দুইটি আস্ত মুরগির ডিম।
আস্ত মুরগির ডিমগুলো আমি কাঁচা অবস্থায় দিয়েছি। ডিম দেওয়ার পরে একদম বেশি নাড়াচাড়া করবেন না, যাতে এইভাবে একটু থাকে গরম ভাতের সাথে যাতে কামড় দিলে খুবই মজা লাগে। এই তো আমি ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর কথায় কথা বাড়ে, কথা না বললে তার কথা বাড়ে না। সব সময় চেষ্টা করবেন, গুণী লোকের কিন্তু কথা কম থাকে, বড় মাছের কাঁটাও কম থাকে, গুণী লোকের কথা কম থাকে। যারা কিছু ফালতু মানুষ আছে সেসব মানুষের সাথে কথা বলতে যেয়ে নিজের সম্মানটা কখনো হারাবেন না। কিছু মানুষ আমি আবার দেখি ফেসবুকে, যদি এই ফেসবুক অনলাইন মাধ্যমটা যদি না থাকতো, কিছু মানুষ আমার মনে হয় এমনভাবে গলার মধ্যে চুলকায় যে গলা ফুলে কচু গাছ হয়ে যেত। আমার ধারা না, আমি কারোর সাথে যাই না, কেউ আমার সাথে লাগতেও আসে না। এখন হচ্ছে ওটাকে আমি বাগার দেওয়ার জন্য শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তার মধ্যে হচ্ছে রসুন কুচিও করে রেখেছিলাম, রসুন কুচিটা আমি দিয়ে দেব। এই যে দেওয়ার পরে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি একটু এই যে ভাজা ভাজা করে নেব। এদিকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর এই ডালের আসল রহস্যই কি জানেন? এই ডাল যখন আমি বাগার দিচ্ছি, তারপর হচ্ছে আমি ভাবলাম একটু লবণটা চেখে নেই। লবণটা চাকার বিষয়টা আবার একটু ডালটা বাগার দেওয়ার পরে কি সুন্দর না হয় কালারটা চলে এসেছে বলুন। আপনার ভাই তো প্রথমত দেখে আমাকে ভাবছে, বলছে তুমি পায়েসের মধ্যে কেন কাঁচামরিচ বাচ্চারা দিয়ে দিয়েছে? আমি বললাম না, এটা তো আমি কালার ডাল রান্না করেছি। এটা রান্নার পরে হচ্ছে এই যে ধনে পাতাগুলো দিয়ে দেবেন পরিমাণ মতো। আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি লবণটা চেখে দেখি এতটাই তিতা। তারপর হচ্ছে আমি ডালগুলো সবই ফেলে দিলাম। সব সময় সব কিছু সব সত্য না, আবার সব কিছু মিথ্যা না। সবাই ভালো থাকেন।